কি ব্যাপার জীবন ভাই, রনি ভাই, আপনারা কালকে রোজা রাখবেন না?
হ্যাঁ, কালকে তো রোজা রাখুম।
রোজা তো রাখবেন ভাই, বুয়া খালা তো রান্না করে যায় নাই।
আরে সমস্যা নাই, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছি, ওই চারটার দিকে উঠটা এক ঘন্টা রান্না করলেই তারপর সেরে খা ঘুমায় যাবো।
জীবন ভাই, আমি তো আপনাদের এত কিছু বুঝি না। আচ্ছা ঠিক আছে, এখন ঘুমায়া যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমান ভাই।
আরে মোবাইলে তো অ্যালার্ম বাজতেছে। আচ্ছা এখন উঠি, উঠা সেই রান্নাটা করে রাখি, ওরা সেই রেখে কালকে রোজা রাখতে পারবো। যাই এখন উঠা। ওরা এখন ঘুমাইতেছে, ওদেরকে ডাকাটা কি ঠিক হবে? না থাক, ডাকবো না, ওরা সেই টাইম হলে ডাক দিয়ে দিব না। যাই সেই রান্নাটা করে দিয়ে আসি। আচ্ছা মাছটাকে কেটে দিই, পরে রান্নাটা বসাই। মাছটা তো ধুইতে হবে সুন্দর করে। মাছটা ধোয়া শেষ, এখন ভাত বসাই। যাক সেই রান্নাটা শেষ, এখন আর কি করবো? এখন যে আমি ঘুমিয়ে থাকি, পরে ওইটা সেই খাবো না।
কিরে কয়টা বাজে দেখি তো একটু মোবাইলটা। আরে আর তো সময় নাই, আর মাত্র দশ মিনিট সময় আছে। এ ভাই সময় তো বেশি নাই ভাই, ওঠেন, সেরে খেতে হবে না?
আরে হ, খাইতে হইব তো। জীবন আর কয় মিনিট বাকি আছে?
ভাই আছে আর আট দশ মিনিট, আর তো বেশি সময়ও নাই। এখন রান্না করবো কোন সময় আর খাবো কোন সময়? রনি ভাই সময় তো তেমন একটা নাই, আজকে মনে হয় আমাদের না খেয়ে রোজা থাকতে হবে।
আরে জীবন, তুই আমারে আগে ডাক দিবি না?
আরে ভাই আমি তো নিজে হজাক পাই নাই, আমার এই মাত্র ঘুম থেকে ভেঙে গেছে। আর ঘুম থেকে উঠে দেখছি আর বেশি সময়ও নাই।
এ জীবন, বেশি কথা না বলে চল দেখি কি আছে।
ঠিক আছে ভাই আসেন আসেন। আচ্ছা রনি ভাই, আমাদের এই কৃষ্ণাদা বললো আজকে নাকি বুয়া খালা রান্না করে যায়নি, তাহলে যে আমরা খাবারটা খাইলাম, তা এই খাবারটা কি রান্না করলো? আর এখন দেখলাম অথচ বুয়া খালা রান্না করে গেছে। আচ্ছা এই কৃষ্ণাদা আমাদের সাথে মিথ্যা কথা বললো কেন?
আচ্ছা জীবন, বুয়া খালার কথা বাদ দে। তোরা না দেখলাম রাত্রেবেলা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছস, তুই কি অ্যালার্ম শুনতে পাস নাই?
হ্যাঁ ভাই আপনি তো ঠিক কথা বলছেন, আমি তো মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছিলাম। তার মানে কৃষ্ণাদা কি মোবাইলের অ্যালার্ম বন্ধ করে দিছিল তার ঘুমের ডিস্টার্ব হয় দেখে?
বুঝতে পারছি রনি ভাই, আমরা রাতের বেলা উঠে যে সেহরি খাই, ওনার মনে হয় ঘুমের ডিস্টার্ব হয়, তাই ইচ্ছে করে মনে হয় মোবাইলের অ্যালার্মটা বন্ধ করে রাখছে যাতে ওনার ঘুমের ডিস্টার্ব না হয়।
হ্যাঁ জীবন, তা হতে পারে, কিন্তু আজকে রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে।
হ্যাঁ রনি ভাই, আপনি ঠিক বলছেন, অনেকদিন পর আজকে সেহরিটা অনেক তৃপ্তি করে খেলাম। আর রনি ভাই, সময় বেশি নেই, একটু পরে আজান দেবে, চলেন আমরা নামাজ পড়ে আসি, তারপর ঘুমাই।
জীবন, আজকে তো তোর কাছেও টাকা নাই, আমার কাছেও টাকা নাই, তো আজকে ইফতারিটা কিভাবে হবে? জীবন, তাহলে একটা কাজ করি, আমাদের কৃষ্ণাদারে একটা ফোন দেই, দেখি তার কাছে কয়টা টাকা হাওলাত পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে ভাই, ফোন দেন।
আচ্ছা, একটা ফোন দেই।
আরে এখন আবার কে ফোন দিল, দেখি তো কে। হ্যালো
হ্যালো কৃষ্ণাদা, আপনি কোথায়?
দাদা, এখন আমি অফিসের নিচে আছি।
দাদা, আজকে আমাদের অফিস বন্ধ তো, তাই অফিসে যাওয়া হয় নাই। এখন আমরা যে ইফতারি করব, ইফতারি করার মতো টাকা আমাদের কাছে নাই।
ভাই আপনারা ইফতার করবেন না কি করবেন সেটা আমার জানা বিষয় না, এখন আমার কাছে টাকা নাই, ফোন রাখেন, আমি বাসায় আসতেছি।
জীবন, কৃষ্ণাদা তো ওরকম কিছু বললো না রে। তুই একটা কাজ কর, দুই গ্লাস পানি নিয়া, আমরা ইফতারটা না হয় আজকে দুই গ্লাস পানি দিয়ে শেষ করে ফেলাই, তারপরে না হয় মসজিদে যায় নামাজটা আদায় করে নেই।
ভাই আজকে কি শুধু পানি দিয়ে ইফতার করব?
আরে জীবন, রিজেকের মালিক তো একমাত্র উপর আল্লাহ, হয়তোবা আমাদের জন্য পানিটাই রিজেকে রাখছে উপর আল্লাহ। তো আজকে পানি দিয়ে না হয় ইফতারটা সেরে নেই আমরা দুজনে।
আরে এটা ইফতারির দোকান, এখান থেকে আমি ইফতারি নিয়ে আসি ওদের জন্য। আমাকে ইফতারি দেন তো।
দাদা আপনার ইফতারি লাগবো? আপনি বলেন কি কি লাগবে।
দেখেন দাদা, ইফতারি সম্বন্ধে আমার কোনো ধারণা নাই, এখানে যা আছে সবই ডাবল করে আমাকে দিয়ে দেন।
আচ্ছা দাদা আপনি একটু দাঁড়ান, আমি দিতেছি।
দাদা ভাই বুটটাও দিয়ে দেন।
ঠিক আছে দাদা আপনি দাঁড়ান, আমি দিতেছি। এই যে দাদা ধরেন, এখানে সব ডাবল ডাবল দিছি।
দাদা সবই তো দিলেন, কিন্তু মুড়ি তো দিলেন না দাদা। আচ্ছা ঠিক আছে দাদা, আমাকে এক প্যাকেট মুড়িও দিয়ে দিন।
এই যে দাদা আপনার মুড়ি।
দাদা সবকিছু মিলে কত টাকা হয়েছে বিল?
সবকিছু মিলাইয়া দুইশো টাকা হইছে।
ঠিক আছে দাদা, আমি আপনার টাকাটা দিচ্ছি। এই যে নেন দাদা আপনার দুইশো টাকা।
ঠিক আছে দাদা, আবার আসবেন।
ঠিক আছে দাদা, আমি আজকে চলে যাই।
আচ্ছা রনি ভাই, জীবন ভাই, আপনারা কি আজকে ইফতার আনছেন?
না দাদা, আজান দিতে আরো একটু সময় বাকি আছে।
এই যে দেখেন দাদা, আপনাদের জন্য আমি ইফতারি নিয়ে আসছি।
আরে দাদা, এত কি কি নিয়ে আইছেন?
দেখেন দাদা, আমি তো এত কিছু বুঝি না, যা পাইছি সবকিছুই ডাবল ডাবল নিয়ে আসছি।
আর কৃষ্ণাদা, আপনিও আমাদের সাথে ইফতারি করেন।
আরে দাদা কি বলতেছেন, আপনাদের সাথে ইফতারি করলে কোনো সমস্যা হবে না?
আরে কিসের সমস্যা, বসেন তো দাদা।
আচ্ছা দাদা ভাই, আমি বসতেছি।
রনি ভাই, ওই যে বোলটা লন, আমরা ইফতারগুলো মাখি।
ইফতার গুলা বলে ডাল।
রাখেন এই জায়গায় রাখেন।
জীবন, আজান দিতাছে, পানি দেয়া ইফতারটা করে নে। বিসমিল্লাহ।
ঠিক আছে ভাই, দাদা শুরু করুন। বিসমিল্লাহ।
দেখেন দাদা, আমি এত কিছু বুঝি না, তবে একটা জিনিস বুঝতে পারছি, সবার সাথে ইফতারি করার মজাই আলাদা। আমরা তো রোজা রাখতে পারি না, এবং আর রোজাদারদের সম্মান করতে গিয়ে আমাদের দুপুরে খাওয়া হয় না। শুনেন জীবন দাদা, আর যে কয়টা রোজা আছে একটা রোজায় আমি ইফতার আনবো, একসাথে বসে প্রত্যেকটা রোজার ইফতারি করবো
ইনশাআল্লাহ। কৃষ্ণাদা।
জীবন, এবার ঈদে আমার মনে হয় বাড়ি যাওয়া হবে না। আমাদের কোম্পানিতে একটা বড় ধরনের ঝামেলা চলতেছে, তাই এই ঈদে আমাদের বেতন বোনাস কোনোটাই দিবে না। বাড়িতে যাইতে পারবো না তাতে কোনো কষ্ট নাই, কিন্তু কিছু টাকা পয়সা বাড়িতে পাঠানোর দরকার ছিল। আর শুন জীবন, আমার বেতনের টাকাটার দিকে বাড়ির সবাই তাকায় আছে। আমি কিছু টাকা পয়সা দিলে তারা হয়তোবা কিছু ঈদের কেনাকাটা করবে।
কি বললেন রনি ভাই? আপনি তো আমার সাথে এই কথাটা আগে শেয়ার করলেন না। আপনি আমাকে আগে বললে আমি না তো কিছু টাকা আপনাকে ধার দিতাম। আমি তো কালকেই আমার বেতন বোনাস সব বাড়িতে পাঠাই দিছি।
আচ্ছা রনি দাদা যখন সমস্যা হয়ে পড়ছে, টাকাটা আমার এখন দরকার নাই, আমার টাকাটা আমি ওনাকে দিয়ে দিই, ওনার উপকার হবে।
রনি ভাই, ওই যে কৃষ্ণাদা আইছে।
রনিদা, আমাদের পূজার সময় বেতন বোনাস পাই না, অথচ দেখেন আপনাদের ঈদের সময় আমি বেতন বোনাস পাইছি। রনি দাদা ভাই, আপনাকে একটা কথা বলি, আপনি যদি কিছু মনে না করেন, এই টাকাটা আপনার কাছে আনামত রাখতেছে, আপনি যদি কিছু মনে না করেন তাহলে এই পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে রাখেন, এই টাকাটা আপনি ঈদের সময় খরচ করতে পারবেন। আর আমার এই টাকাটা পূজার সময় হলে দিলে চলবে।
কৃষ্ণদা, আপনি তো টাকাটা আমাকে রাখতে দেন নাই। আমি একটা জিনিস খেয়াল করছি, আপনি গোপনে আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেন। আর আজকে এটা বুঝলাম যে কিছু কিছু সময়ে কোনো জাত ভেদাভেদ মানে না।
হ্যাঁ কৃষ্ণাদা, রনি ভাই যা কিছু বলছে সত্যিই বলছে। আর কৃষ্ণাদা, আপনার হাতের রান্নাটা কিন্তু ওই দিন অনেক মজা হয়েছিল, আর আমি কিন্তু বুঝতে পারছি রান্নাটা আপনিই করছিলেন।
জীবন দাদা, এটা আপনার বৌদিও বলে।
তা রনি ভাই, আল্লাহ তো টাকার ব্যবস্থাটা যেভাবে মিলাই দিল, আপনি তাহলে বাড়ির যাওয়ার প্রস্তুতি নেন, আমি একটু বাইরে থেকে ঘুরে আসতেছি।
কোনো ধর্মকে আপনারা ছোট করে দেখবেন না। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।